বাড়িতে স্ত্রী থাকা সত্ত্বেও পরকীয়ার টানে অন্য স্ত্রীকে নিয়ে বাড়িতে উঠল যুবক। সম্পর্ক মানতে নারাজ যুবকের স্ত্রী। খোদ ধূপগুড়ি বারোঘরিয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এলাকার ঘটনা। সাংবাদিককে দেখে মেজাজ হারালেন যুবকের বাবা ও যুবক। যদিও উপপ্রধান সহ যুবককেই বক্তব্য দিতে চাননি। ঘটনাটি ধূপগুড়ির ভেমটিয়া এলাকার। জানা গেছে, ভেমটিয়া এলাকার এক যুবক কালীঘাটের এক গৃহবধূ দুই সন্তানের মা, তার সাথে পরকীয়ার সম্পর্ক দীর্ঘদিনের। এদিকে যুবকের বাড়িতেও রয়েছে তার আগে স্ত্রী ও দুই সন্তান। এদিন কালীঘাটের ওই মহিলা স্বামী কর্মসূত্রে বাইরে থাকার সুযোগকে কাজে লাগিয়ে প্রেমিকের হাত ধরে ভেমটিয়া এলাকায় প্রেমিক লালচাঁদের বাড়িতে হাজির হয়। এদিকে যুবকের স্ত্রী সম্পর্ক মানতে নারাজ। তিনি কিছুতেই এই সম্পর্ক মেনে নেবেন না। তার স্বামী যদি ওই মহিলাকে বিয়ে করে তিন সন্তান সহ বাড়ি থেকে বের হয়ে যাবেন ও থানায় লিখিত অভিযোগ করবেন বলে জানিয়েছেন। আর এই ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে গোটা এলাকায়। যদিও যুবকের দাবি সে দুই স্ত্রীকে নিয়েই থাকতে চায়। ঘটনায় উভয় থানায় অভিযোগ দায়ের করবেন বলে সূত্রের খবর।
হ্যাঁ, কখন আসছো? কখন আসছো?
সন্ধ্যা।
আজকে না কালকে?
কালকে।
গতকাল।
হুম।
আম, রাত এবং দিন এখানেই থাকলা? এখানেই? হ্যাঁ, কার বাড়িতে?
হ্যাঁ।
কার বাড়িতে? কার বাড়িতে? কি নাম?
লাল চাঁদ।
জোরে বলো, কি নাম?
লাল চাঁদ।
লালচাঁদ। ইনি তোমার কে হয়? এনার বাড়িতে যে রয়েছো, কে হয়? হ্যাঁ, কে হয়? এনার বাড়িতে আছো, কে হয় তোমার?
প্রেমিক হয়।
হ্যাঁ, প্রেমিক হয়।
প্রেমিক হয়।
আহ, তো উম, তোমার যে প্রেমিক বিবাহিত সেটা জানো? সেটা কি জানো? হ্যাঁ কি না জানো?
হ্যাঁ।
হ্যাঁ, তো তারও দুইটি সন্তান রয়েছে, জানো?
হুম।
কত বছর থেকে প্রেম?
চার পাঁচ বছর।
চার পাঁচ বছর। তোমার কয় বাচ্চা?
দুইটা।
কত বছর বয়স?
বারো বছর আর সাত বছর।
তারা কোথায় রয়েছে এখন?
স্বামীর বাড়িতে।
স্বামীর বাড়িতে। স্বামীর বাড়িতে জানাজানি হয়ে গেছে এখানে যে আসছো?
হ্যাঁ, আমার স্বামীকে জানিয়ে তারপর আসি আমি এখানে।
তোমার বাবা মা জানে?
না।
তোমার বাবা মা জানে না?
তোমাকে এই বাড়িতে কে নিয়ে আসলো?
কে নিয়ে আসে?
লাল চাঁদ নিয়ে আসি।
লালচাঁদ।
কোথা থেকে এলো?
কোথার থেকে?
বাজার থেকে।
বাজার থেকেই।
তো তোমার তো আগের স্বামীর সঙ্গে কোনো ডিভোর্স হয়নি, তাহলে বিয়ে
ডিভোর্স ডিভোর্স হয়েছে?
ডিভোর্স হয়নি।
তাহলে কেমন করে আসলে? ডিভোর্স ছাড়া আসা যায়? আসা যায়?
এরা এখন কি বলতেছে তোমাদের?
এখন এখন এরা এরা কি বলতেছে? এরা এরা কি বলতেছে?
এরকম রাখতে চাইছি না।
রাখতে চাইছে না।
এখন কি কি করবেন?
আমি সব কিছু ছেড়ে আসছি, আর যাবো না।
তাহলে এরা যদি এদের বাড়ি থেকে মাইনে না নেয় তো?
এরা যদি না মানে,
সেটা লালচাঁদ বুঝবে।
এরা এনার স্ত্রী তো এখনো সকাল থেকে খায়নি, তোমার মানে কোথায় ইয়ে করে কি বলবেন? হ্যাঁ,
তোমার নাম কি?
নাম বলো, তোমার নাম কি?
রুবিয়া।
রুবিয়া কি?
বাড়ি কোথায়?
কালী
কালীঘাটে কোথায়?
পার্ক।
কি হয়েছে আপনার বাড়িতে?
আমার বাড়িতে পাঁচ বছর ধরে সমস্যা চলতেছে রুবিয়ার কারণে এবং লালচাঁদের কারণে।
হ্যাঁ,
আমার স্বামী লালচাঁদ আমার স্বামী আর রুবিয়া ওরফে লালচাঁদের প্রেমিকা।
রুবিয়াটাকে লালচাঁদকে? হ্যাঁ
ওরা এতদিন ধরে ওদের জন্য আমি বহুত টর্চার হয়েছি, আর আমি হইতে চাই না।
হ্যাঁ,
এখন আমি নারী নির্যাতন কেস করব।
কেন ও তো আপনার স্বামী কি অবৈধভাবে সম্পর্ক জড়িয়েছিল নাকি?
হ্যাঁ, ছিল ছিল এবং রুবিয়াকে কালীরহাট থেকে।
কাকে নিয়ে আসে?
এখন কি নিয়ে আসছে?
হ্যাঁ,
এখন কি করবা, কি করবেন?
এখন ওটা ও এখন কি করে সেটা ওর সিদ্ধান্ত, আমি কিছু করতে পারবো না। কারণ আমার দুইটা বাচ্চা আছে, আমি দুইটা বাচ্চাকে নিয়ে আমি সারা জীবনের জন্য।
ওনার কয়টি বাচ্চা আছে রুবিয়ার?
ওর দুইটা বাচ্চা আছে।
ও কি চলে আসছে একবারে?
হ্যাঁ, ও সারা জীবনের জন্য চলে আসছে এইখানে।
ওনার স্বামী কোথায় আছে?
ওনার স্বামী কেরালায় আছে।
এই সুযোগে প্রেম।
তো আপনার আপনার স্বামীর সঙ্গে কি বিয়ে, মানে বিয়ে বিয়ে করবে এখন?
হ্যাঁ, এখন বিয়ে করবে তিন মাস পরে, ডিভোর্স না হওয়া পর্যন্ত ও বিয়ে করবে না, ডিভোর্স হবে তারপরে।
আপনি কি এই বাড়িতে থাকবেন না?
না, এখন এক বাড়িতে থাকার ইচ্ছা আর আমার নাই।
আপনার নাম?
আমার নাম মোসাম্মেদ টুম্পা বেগম।
কোন জায়গা এটা?
এটা ধূপগুড়ি ভেমটিয়া।